দুপুরের খাওয়া দাওয়ার পর প্রিয়ম সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এখন ঘড়িতে বাজছে দুপুর তিনটে দশ। আজকে দেখো ওয়েদার ভীষণ খারাপ, কখনো মেঘ তো কখনো বৃষ্টি। দেখো একদম মেঘলা ওয়েদার। আর কাল যেহেতু মহালয়া গেছে, তো এখন তো দিন কদিন এইরকমই চলার কথা আছে। যাই হোক, আজকের ভিডিওটা একটু অন্যরকম। দুর্গাপুজো হতে আর বেশি দেরি নেই কো, কাল যেহেতু মহালয়া হয়েছে আর মাত্র হাতে গোনা কটা দিন। তো আজ থেকেই শুরু হয়ে গেছে আমাদের বাড়িতে মিষ্টি তৈরি। প্রত্যেক বাড়িতেই এখন নানা রকমের মিষ্টান্ন তৈরি হচ্ছে, নারকেল নাড়ু, তিলের নাড়ু। তো আজকে আমাদের বাড়িতে তৈরি হচ্ছে শ্রীনাড়ু। তাই তোমাদের সাথে কিভাবে শ্রীনাড়ু ঘরোয়া পদ্ধতিতে বানানো হয় সেটাই শেয়ার করব। তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, আশা করছি আজকের ভিডিওটা তোমাদেরও খুব ভালো লাগবে। আরও একটা ছোট্ট কথা তোমাদের সাথে শেয়ার করি, এই যে শ্রীনাড়ু, এটা অনেকে বলে যে ঝুড়ি নাড়ু, কেউ বলে শ্রীর নাড়ু। তো এই যে নাড়ুটা, এটা কিন্তু আমার বাবার বাড়ির ওই দিকে নেই। বিয়ের পর যখন প্রথম দুর্গাপুজো হয় তখনই আমার শাশুড়ি মাকে এই নাড়ুটা বানাতে দেখেছিলাম। তো চলো বেশি কথা না বলে আমি তোমাদের সাথে পুরোপুরি শেয়ার করি যে এখানে কতটা পরিমাণ কি কি নেওয়া হয়েছে আর কিভাবে করা হচ্ছে। দেখো প্রথমেই এখানে সাড়ে সাতশো বেসন নেওয়া হয়েছে, তার সাথে এক লিটার তেল। আর একটু আগে তোমরা দেখলে বেসনটা কিভাবে একটু আঠা আঠাভাবে মাখতে হবে, মানে একটু শক্ত, খুব পাতলা হলে চলবে না। বেসনটা যখন ফাটানো হবে খুব পাতলা করা চলবে না, একটু আঠা আঠা রাখতে হবে, শক্ত শক্ত। এইভাবে শক্ত রাখলে দেখো এইভাবে হাতে করে দলতে কিন্তু সুবিধা হবে। আর এই প্রথমবার দেয়া হয়েছে, দেখো এটা কিছুক্ষণ বাদ একটু লালচে ভাব আসছে। এই লালচে ভাব এসে গেলেই এটাকে এবার তুলে রাখতে হবে। আর এই নাড়ুটা বাড়িতে তৈরি করার জন্য অবশ্যই একটা এরকম মই থাকা প্রয়োজন। আর এই যে দেখো তোমাদের সাথে আমি আরও একবার রিপিট করছি যে কতটা বেসন নেওয়া হচ্ছে, কিভাবে দেওয়া হচ্ছে। দেখো এই রকম এক হাত বেসন নেওয়ার পর এই মইটার ওপর দেওয়া হচ্ছে। আর মইটা থাকবে ঠিক কড়াইটার এক ধারে, এক ধারে মইটা রাখা হয়েছে। আর কড়াইয়ের এক সাইড একটু ফাঁকা রাখা হয়েছে, কেননা যখন বেসনটা এইভাবে হাতে করে দেওয়া হচ্ছে তখন যে নিচে যে বেসনটা পড়ছে এই বেসনটা একে অপরের সাথে যাতে জড়িয়ে না যায়, যাতে জমাট না বেঁধে যায়, তো সেই জন্য এক অনবরত খুন্তি দিয়ে এভাবে নাড়াচাড়া করতে হচ্ছে। আর দেখো এদিকে প্রিয়ম সোনা উঠে গেছে, তাই তাড়াতাড়ি চলে এলাম। প্রিয়ম সোনা এখানে টয়লেট করে বসে আছে। তো যাই হোক, প্রিয়ম সোনাকে আবার পাঁচ মিনিটের মধ্যে ঘুম পাড়িয়ে দিয়ে চলে এলাম। তো এখানে প্রথমে একটু হাতটা ধুয়ে নিলাম, যেহেতু এটা একটা ধরো পুজো পার্বণের কাজ বলতে পারো। তো সাড়ে সাতশো বেসনে এইভাবে চার থেকে পাঁচবার খোলা হয়, মানে খোলা বলতে এই যে দেখো ঝুড়ি ভাজাগুলো যেগুলো উঠছে এগুলো চার থেকে পাঁচবার হবে সাড়ে সাতশো বেসনে। তো আমি প্রিয়ম সোনাকে যখন ঘুম পাড়াচ্ছিলাম এইদিকে মায়ের কাজ হয়ে গেছে। আশা করছি তোমরা একটু হলেও বুঝতে পারলে যে ঝুড়ি ভাজাটা কিভাবে তৈরি করা হচ্ছে। আর দেখো কিভাবে তোলা হচ্ছে, এই রকম দু ধরনের ছান্তা লাগবে। এই যে দেখো আমি একটাই ধরে আছি আর মা একটাতে তুলে দিচ্ছে। এটা আবার তেল ঝরিয়ে রাখা হচ্ছে।
আর এই যে ঝুড়ি ভাজাগুলো করার জন্য সবথেকে যেটা বড় ব্যাপার সেটা হচ্ছে উনুনের আঁচটা তোমরা কেমন রাখবে। উনুনের আঁচটা এখানে তোমরা হাই রাখতে পারো, কেননা এখানে কিন্তু অনেক জ্বালন দেওয়া আছে, উনুন কিন্তু দাও দাও করে জ্বলছে। কেননা এই যে দেখো এই বেসনগুলো লালচে ভাব আনতে তোমার দু থেকে তিন মিনিট টাইম লাগছে। তো ঝুড়ি ভাজাগুলো আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এরপর চলে এসেছি গুড়ের পাক করতে। এইটাই হচ্ছে এই মানে শ্রীনাড়ু করার সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার, যেটা সবের ক্ষেত্রেই ধরো নারকেল নাড়ু বলো, তিল নাড়ু বলো, যে কোনো নাড়ুর ক্ষেত্রেই কিন্তু এই গুড়ের পাকটা সবথেকে মেন প্রয়োজন। তো প্রথমেই দেখো এখানে সাড়ে সাতশো বেসনে দেড় কেজি গুড় লেগেছে। গুড়টা প্রথমে ভালোভাবে যেগুলো শক্ত আছে সেগুলো ভালোভাবে একটু খুন্তি করে নেড়ে একটু নরম করা হচ্ছে। আর দেখো এরপর গুড়টা চলে এসেছে, গুড়টা এবার ফুটবে কিছুক্ষণ। এখন দেখো তোমাদেরকে পাকটা ভালোভাবে দেখাবো। এখানে দেখো ছোট্ট ছোট্ট দেখো গুড়ের এখানে পাক, তোমরা বুঝতে পারছো যে এইগুলো যেগুলো ফুরফুরি উঠছে এগুলো দেখো ছোট্ট ছোট্ট। তো প্রথমে আমরা একটু গুড় অল্প করে ঝুড়ি ভাজার উপর দিয়ে ট্রাই করলাম, তো দেখলাম গুড়টা কিন্তু এখনও ঠিকঠাকভাবে আসেনি। গুড়টা আসতে তোমাদের এখনও পাঁচ মিনিট টাইম লাগবে। আর এরপর তোমাদেরকে বলি যে গুড়ের পাকটা যেটা হয়ে গেছে তোমরা বুঝবে কি করে। গুড়টা যখন একটু আঠা আঠা হয়ে যাবে তখনই কিন্তু তোমাদের পাকটা রেডি। তো গুড়ের পাক রেডি হয়ে গেছে। আর এখন সমস্ত ঝুড়ি ভাজাগুলো কড়াইয়ের মধ্যে ঢেলে দেওয়া হয়েছে। এটা এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন গুড়টা প্রত্যেকটা ঝুড়ি ভাজার সাথে যেন ভালোভাবে মিশে যায়। আর এইভাবে নাড়াচাড়া করতে আমাদের সময় লেগেছে তিন মিনিট। তিন মিনিটের মধ্যে এটা ভালোভাবে মিক্স হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার এটাকে নামানো হচ্ছে। আর নারকেল নাড়ু বানানোর সময় একটু ঠান্ডা হলেও কিন্তু কোনো ক্ষতি নেই, কিন্তু এই যে শ্রী নাড়ুটা এটা যদি একটু ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু আর এই নাড়ুটা একে অপরের সাথে কিন্তু জোড়ানো যাবে না। তো এটা একদম গরম গরম দেখো তোলা হচ্ছে একটা থালার মধ্যে, এটাকে একটু ঠান্ডা করতে দেবো, মানে এক থেকে দু মিনিট ঠান্ডা হবে, একটু চাড়িয়ে নেওয়া হয়েছে। এরপর দেখো নিয়ে নিয়েছি বাটিতে তেল। আমরা যখন নারকেল নাড়ু তিল নাড়ু করি এগুলোতে দেখবে বেশিরভাগ একটু জল দিয়ে করা হয়, মানে হাতে একটু জল নিয়ে নিয়ে করা হয়, কিন্তু এখানে তোমাদের লাগছে তেল। এই গরম অবস্থায় হাতে একটু তেল নিয়ে এই যে দেখো গরম গরম বানানো হয়। তো যেহেতু নাড়ু বানাচ্ছি শ্রী নাড়ু, তো আজকে আমি আমার ছোট্ট গোপালের জন্য প্রথমেই একটা ছোট্ট পাড়া নাড়ু বানিয়ে রেখেছি। আমার গোপালটা কে জানো? প্রিয়ম সোনা। তো যাই হোক, এরপর দেখো বানাবে কিভাবে, এত গরম অবস্থায় তো আর নাড়ু বানানো যায় না। দেখো একটু করে ধরছি আবার একটু করে ছাড়ছি, কেননা কিছু করার নেই, এটা গরম গরম না বানালে এটা কিন্তু আর বানানো যাবে না। আর এদিকে দেখো আমার মা কিভাবে বানাচ্ছে, আমি এক হাতে বানাচ্ছিলাম, মা কিন্তু দু হাতে বানাচ্ছে। এভাবে একটু গরমটা কম লাগে, কিন্তু আমার একটা হাতে ফোন ছিল তাই আমি একটা হাতেই বানাচ্ছিলাম। এদিকে দেখো মা এখানে বানাচ্ছে আর অন্যদিকে আমিও একটু একটু করে বানাচ্ছি। আমাদের শ্রীনাড়ু বানানো কমপ্লিট। আর এখানে সাড়ে সাতশো বেসনে কতগুলো নাড়ু হয়েছে চলো গুনে দেখি। আর এরপর দেখো কাঁচের জারে এখানে গুনে গুনে রাখা হচ্ছে। সাড়ে সাতশো বেসনে মোট আমাদের নাড়ু হয়েছে একশো দশটা।
ফাইনালি এখন বিকেল পাঁচটা বাজছে আর এখনও কিন্তু প্রিয়ম সোনা ওঠেনি।
প্রিয়ম সোনা,
এখন প্রিয়ম সোনাকে ঘুম থেকে তুলবো।
প্রিয়ম সোনা, সোনা, ও প্রিয়ম সোনা,
আর আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের শ্রীনাড়ুর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর কার কারা কারাই বাড়িতে শ্রীনাড়ু বানিয়েছো তারাও কিন্তু কমেন্ট করে জানিও।
সোনা ঘেমে গেছো যে, বাবরে ফ্যান চলছে তাও ঘেমে গেছো।
যেহেতু এই শ্রীনাড়ুটা আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টে খুব কম মানুষই বানায়, তো যাই হোক এটা আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টের ফেমাস শ্রীনাড়ু শ্রীনাড়ু শ্রীনাড়ু।
ও সোনা, ও প্রিয়ম সোনা, প্রিয়ম সোনা।